নমস্কার, Aadharshila জাতীয় পাঠ্যক্রমের সক্রিয় খেলা-ভিত্তিক শেখার পরিকল্পনা ভিডিওতে আপনাদের স্বাগতম। এই সপ্তাহের বিষয় শিশুরা কিভাবে শেখে। শিশুরা বিভিন্ন উপায়ে শেখে, কিছু দেখে, কিছু বলার মাধ্যমে, শুনে এবং কিছু করার মাধ্যমে শেখে। শিশুরা পরিবেশের সাথে সক্রিয়ভাবে যুক্ত হয়ে সবথেকে ভালো শেখে। আসুন এই সপ্তাহে আমরা শিশুদের সাথে কি কি কার্যকলাপ করব তা বুঝে নিই। আসুন জেনে নিই সোমবার ও মঙ্গলবার কি কি কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের তালি দিয়ে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে ইয়েস ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী শিশুদের সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার গোল করে দাঁড় করিয়ে হাত ধোও হাত ধোও ছড়া গানটি করান। এরপরে সবজি নাম, স্বাদ এবং বৈশিষ্ট্য চেনো। এবার গন্ধ চেনো, সুগন্ধ এবং দুর্গন্ধের মধ্যে পার্থক্য করো। এরপরে কাগজের গোলা বিভিন্ন ছবির ওপর আটকাও। এবার প্রাকৃতিক অনুসন্ধান, ছবি এবং বস্তু বাছো এবং বর্গীকরণ করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে রং রং কি রং খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। মঙ্গলবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুর সাথে প্রকৃতিতে হাঁটতে যান এবং তাকে বিভিন্ন বস্তুর রং চিনতে সাহায্য করুন। আসুন জেনে নিই বুধবার ও বৃহস্পতিবার কী কী কার্যকলাপ করব। ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুদের নমস্কার করে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে প্রেজেন্ট ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার শিশুদের সম্প্রদায় সহকারী গল্পটি বলুন। এরপর অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে বোঝো। এবার পরিষ্কার রাখার উপায় বোঝো। এরপর তোমার সাহায্যকারীদের ধন্যবাদ কার্ড দাও। এবার পরিবার এবং নিজের সম্পর্কে জানো এবং আলোচনা করো। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে পাখি ওড়ে খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। বৃহস্পতিবারও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুকে সম্প্রদায়ের সাহায্যকারীদের সাথে কথা বলান। তাদের পেশা, সরঞ্জাম, সাহায্য করার উপায় বুঝতে সাহায্য করুন এবং কৃতজ্ঞতা প্রকাশ করুন। আসুন জেনে নিই শুক্রবার ও শনিবার কী কী কার্যকলাপ করব।
ব্লক ওয়ান, স্বাগত এবং খেলা। সকল শিশুকে সুরসুরি দিয়ে স্নেহের সাথে স্বাগত জানান। এরপর পরিচ্ছন্নতা পরীক্ষা করুন। এবার শিশুদের নিজের জায়গায় দাঁড়িয়ে গুড মর্নিং ম্যাম বলে উপস্থিতি নিন। এবার শিশুদের স্বাধীন খেলার জন্য সামগ্রী দিন। খেলার পর সামগ্রী সঠিক জায়গায় রাখতে উৎসাহিত করুন। ব্লক টু, খেলা এবং শেখা। এবার শিশুদের সম্প্রদায় সহকারী গল্পটি বলুন। এরপর কত ধরনের রং চেনো, খোঁজো এবং সাজাও। এবার নিজেকে বোঝো, পছন্দ অপছন্দ ইত্যাদি। এরপর তোমার সাহায্যকারীদের ধন্যবাদ কার্ড দাও। এবার শোনো, বোঝো, খোঁজো বিভিন্ন রঙের বা আকৃতির বস্তু। ব্লক থ্রি, প্রতিফলন এবং বিদায়। এরপর বাইরে গিয়ে বলো ভাই কত খেলাটি খেলুন। এবার সকল শিশুদের গোল করে বসান। আজ আমরা কি কি করেছি, তোমার কি ভালো লেগেছে জিজ্ঞাসা করুন। শনিবারেও এই ধরনের কার্যকলাপ আয়োজিত করুন এবং বয়স অনুযায়ী সপ্তাহের কর্মপত্র সম্পূর্ণ করুন। বাড়িতে মজাদার খেলা। শিশুর চোখে রুমাল বেঁধে দিন এবং তাকে বিভিন্ন বস্তুর গন্ধ চেনান। আজ আমরা শিশুরা কিভাবে শেখে বিষয় সম্পর্কে জেনেছি। অভিভাবকদের এই তথ্য দিন এবং শিশুদের খেলা, গল্প, গান, ছন্দ, চলাফেরা এবং অন্বেষণের সুযোগ দেওয়ার জন্য বলুন। শিশুদের সাথে করা কার্যকলাপের অভিজ্ঞতা আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।